জীবনে তো অনেক কিছু খেয়েছেন, আরও অনেক কিছু খাবেন আল্লাহ বাঁচায় রাখলে। কখনো কি দুধ ভাজা খেয়েছেন? একবার হলে ট্রাই করবেন। এটা যে কি মজার একটা রেসিপি, অসম্ভব ভালো লাগে। উপরের কোটিংটার জন্য খেতে দুর্দান্ত। প্রথমেই আমরা দিয়ে দিব দুধ। আপনি যতটুকু নেবেন সে অনুসারে দিয়ে দিবেন স্বাদ মতো লবণ, চিনি এবং আতপ চালের গুঁড়া। সামান্য একটু ঘি দিয়ে দিবেন, আর যদি ঘি না দেন তাহলে একটু এলাচ দিয়ে দিবেন। ব্যাস, এরপরে সুন্দর করে এটাকে ঘন করে জাল করে নেবেন। আর দুধটা একটু ঘন করে আগে থেকে জাল করে এরপরে ঘন দুধ দিয়ে বানাবেন, দারুণ একটা ঘ্রাণ পাবেন খাওয়ার সময়। এরপরে নামিয়ে আমরা একটা মোল্ডের মধ্যে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। কিছুক্ষণ ঠান্ডা হয়ে জমে গেলে আমরা ঠিক এভাবে কেটে নিয়েছি। আপনি যে কোনো একটা কিছুর মধ্যে রেখে কেটে নেবেন ঠিক এইভাবে আপনার পছন্দ মতো পিস পিস করে। এরপরে ময়দা এবং স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেবেন পাতলা করে। ব্যাটারের মধ্যে কোটিং করে এরপরে বেডগ্রামসের মধ্যে কোটিং করে সুন্দর করে তেলে মচমচে করে ভেজে নেবেন। ব্যাস, তাহলেই হয়ে যাবে অসম্ভব মজার দুধ ভাজা রেসিপি। দেখতে যেমন চমৎকার, খেতেও অসাধারণ। বানিয়ে দেখবেন।